হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ আপনাদের যে যেখানে আছেন আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, ভালোভাবে যেন রমজান কায়েম করতে পারেন সেজন্য আপনাদের প্রতি রইল আমার প্রাণঢালা ভালোবাসা এবং দোয়া। আজকে সুন্দর টপিকস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের শ্রেণীতে তিন ধরনের লোক বাস করে: উচ্চ শ্রেণীর লোক, মধ্য শ্রেণীর লোক এবং নিম্নবিত্ত লোক। তাই আমরা এত সুন্দর আলোচনা করব, আমার সাথে থাকেন। চলেন তাহলে আমরা মূল টপিকসে চলে যাই। নিম্নবিত্ত লোক নিম্নবিত্ত লোক হচ্ছে তারা মানুষের কাছে চাহিয়ে চিন্তিয়ে খেতে পারে, তাদের তেমন একটা কষ্ট হয় না। এবং উচ্চবিত্ত লোক হচ্ছে তাদের পর্যাপ্ত পরিমাণে থাকে, তারা স্বাধীনভাবে ভোগবিলাস আরাম আয়েশ করতে পারে। আর মধ্যবিত্ত লোক হচ্ছে তারা মান সম্মান এবং ইজ্জতের ভয়ে কষ্ট হলেও অভাবে থাকলেও মানুষের কাছে কখনো প্রকাশ করে না মানিজ্জতের ভয়ে। তাই সবসময়ের জন্য যারা উচ্চবিত্ত লোক সবাই কিন্তু নিম্নবিত্ত লোকের প্রতি আমাদের খেয়াল থাকে, তাদের সাহায্য সহযোগিতা করি, তাদের দিকে তাকাই, তাদের সবসময় আমরা সহানুভূতির হাত বাড়িয়ে দেই। কিন্তু আসলে যে মধ্যবিত্ত লোক কিছু আমাদের সমাজে বাস করে, তারা না পারে বলতে, না পারে সহ্য করতে, তারা গুমড়ে গুমড়ে মরে যাচ্ছে, তারা কষ্টটা প্রকাশ করতে পারছে না। তাই উচ্চবিত্ত লোক যারা আছে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সবসময়ের জন্য আমাদের খেয়াল রাখতে হবে উচ্চ মধ্যবিত্ত লোকের ভিতরে ঢুকে তাদের অভাব অভিযোগগুলো আমাদের জানতে হবে এবং তাদের পাশে আমাদের দাঁড়া দাঁড়াতে হবে, তাহা তাদের সাহায্য সহযোগিতা করতে হবে। তারা কখনো আপনাদের কাছে চাইবে না, কিন্তু তাদের আমাদের ইচ্ছা করে তাদের ভিতরে ঢুকে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। তাইলেই আমরা সমাজে মহৎ লোক হব, পরকালের কাজ হবে আমাদের এবং আমরা ভালো মানুষ হয়ে উঠব। এইসব লোকগুলোর দিকে আসলেও মানুষ কোনো সময় খেয়াল করে না, কিন্তু উচিত মধ্যবিত্ত লোকের প্রতিও আমাদের খেয়াল রাখা উচিত। যদি আমরা সোয়াব কামল সোয়াব কামাই করতে চাই এবং আমাদের আমল নামায় যদি সোয়াব লিখতে হয়, তাহলে এইসব লোকের দিক প্রতি আমাদের একান্তই খেয়াল রাখা উচিত। তাই আমার ভিডিওটি দেখে যদি কেউ দেখেন তাহলে আপনাদের মধ্যে কিছু ভুল আছে, ভুলগুলো ভেঙে আমরা মধ্যবিত্ত লোকের পাশে দাঁড়াই, তা তাদেরকে সাহায্য করি, তাদেরকে সহযোগিতা করি। ধন্যবাদ।